Yo what's up guys, my name is তোমরা দেখছো যায় ভাই সরি ফানি টিভি। এ কে মারলো আমার ভাই? আমার ভয় লেগে গেলো এক টাইমে, যাই যাই করলো ভাই, এমন করলো না আমার ভাই পুরো ভয় লেগে গেল। এই কার্ডটা বানিয়ে দিল আমার ক্রিপার, কি বলবো ক্রিপারের ফাঁপা করতে হবে, ফাঁপা। পানি হচ্ছে, শিগগিরই বন্ধ করে দেই। পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হোক ভালো হবে। ঠিক আপ ঠিক আছে। তো এই যে আমার নতুন ঘর তোমরা দেখতে প্লেয়ার এগুলো রাখলাম। তো দেখানো যাক তোমাদের নতুন ঘর। এরপরে জিগজ্যাগ জিগজ্যাগ পাশে ফ্ল্যাট। তো নিচে যাওয়া যাক এখন। নিচে হলো স্টোরেজ রুম দেখতে পাচ্ছ। আর এখন উপরে যাক, উপরে যাওয়া যাক। এটা হলো আমার মাস্টার বেডরুম, আর এই যে আমার কিচেন রুম, এটা হলো আমার গেট, আর এই যে হচ্ছে আমার ছাদ। তো এই হলো, আর এটা হলো আমার পড়াশোনার ঘর, এই যে বুঝতে পেরেছো। আর এখন আমরা যাব খাওয়ার সন্ধানে। এখন আমার অনেক খিদে লেগেছে। তো এই জেলে তোরা জিন্দেগি আমি শুধু বাচ্চাদের মারি না। গরু মাংস খেতে হবে। গরু কা what cow মরে গেল। এক দুই কাউ পর চপ বিফ র বিফ एकदम पेट भर गया एकदम।
তো এখন যা যাক ऊपर ऊपर में जाते हैं हम। नो नो नो, ऊपर में नहीं जाते हैं हम, तो ये मारेंगे। में से दो मिल गए। खाना खाना सिर्फ खाना खाना खाएंगे, खाना खाएंगे, खाना सिर्फ खाना सिर्फ खाना। उधर पे एक बच्चा है, नहीं मारूंगा। हॉर्स से हॉर्स टेम हो जाएगा को देखते रुको। टेम हो जा, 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 टेम हो गया है, टेम हो गया, टेम हो गया है। रुको, मेरा स्टोरेज में सैडल है क्या देख के आता हूँ, रुको। नहीं है, मैं जानता हूँ नहीं है, जानता था मैं नहीं होगा। Chicken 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 jockey, chicken jockey, chicken chicken jockey, chicken jockey, piglin pig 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 piglin pig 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 piglin. Never die, techno plate never dies. I shoot techno plate never dies. Techno plate ভাই আমাদের মধ্যে নেই। Techno plate never die, techno plate never die. অনেকক্ষণ হয়ে গেল, তো tata, bye bye, good bye. Tata, ভালো থাকো, ভালো রেখো সবাই, সাবস্ক্রাইব করে দিও বস। Thanks for watching.